এত হানে হগলে 5টা কাডল পারলে খাবেন,
পাঁচটাই তো ভালো লাগতো না।
আরো ফাঁকা ফাঁকা আছে।
হ্যাঁ একটা বাচ্চা আছে ধরো,
হ্যাঁ খাবেন ধরে।
এই যে ধরিস কিন্তু, ধরিস ধরিস।
হ্যাঁ দে দেখ ছলা পয়লা ছুড়ে আমার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাই দিলি তুই।
তোরা কইলাম ধরলে ধরলে নাকি লাগে তুই এই কারণটা কি লাগে তুই?
এই বদমাশের বদমাশ, একটা কাডলের দাম কত পড়ছে তুই জানো? 200 টাকার কাডল নষ্ট করছো, তার তোরে লই আমি ব্যবসাত নামছি।
এটা কি আমার দোষ? আমি কেন ফাঁসি না তো তুলি নাকি লাগিয়া?
আমি কইছি আমার আত্ম দে, আর তুই মাটিত মারিয়ে দিছ, কি বিনাশটা করতে রে। হাই রে হাই রে হাই, কোথান দি আল্লাহ, 200 টাকা বেচতাম আমি কাডলটা আমি
ওখানে এটা আমার দোষ হইছে, ওখানে আমার দোষ।
ইসমাইল ভাই নাকি
ভাই সর্বনাশ করে আলছি।
কিছে
200 টাকা আমার কাডলটা নষ্ট করতে ফেলাই দিয়া।
আর ধর্মী আপনি ভিডিও বানান 200 টাকা কোনো ব্যবহার হইলো? ভিডিও
আরে ভাই ভিডিও তো বাদ দিছি,
ভিডিও বাদ দিচ্ছেন দেই না, ভিডিও টিডিও বানান নাকি আবার?
ভিডিও বানাই না কাডলের ব্যবসা করতেছি হন।
কাঠলের ব্যবসা?
হ্যাঁ
এ মানুষের দেখছি মেয়ে কত বড় ফ্যাক্টরি দিতেছে, কোম্পানি খুলতেছে, জুতা বেচে, মোবাইলের দোকান, আর আপনি শেষ পর্যন্ত কাঠলের ব্যবসা লইলেন। হ্যাঁ ভাই,
ভাই, টিটকারি মস্কারি করনের জায়গা আমার বুগলো নাই বুঝছো, এমনি মাথা নষ্ট হয়ে গেছে। এই যে কাডলটা নষ্ট করছে 200 টাকা দাম, আমি বাজারে নিয়ে ব্যস্ত বলে
হ্যাঁ
এই ধর একটা কারণ ধর।
এটা ফেলাই দিছে।
মাথা মাথা তো
এই ভাই সরুন, ভাই সরুন কইলাম।
হ্যাঁ
ধরিস। এই সব বোনাস।
আর আছে বাকি আছে।
আর ফাঁকা নাই, ফাইনাল ছিল কি?
এ না নাইমা, এ বিসিডি বিসিডি একখানা দলা কর, কাডল তো নেওয়া নি যাইতো না, ঠিক আছে?
হ্যাঁ
কারণ ভাই এই গাছটা কিনছি 5000 টাকা দিয়া,
ও বাবা,
বিসিডি নিবেন গিয়া।
আমার এটা টিয়া উড়ানি লাগতো না 5000 টাকা।
হাইরে হাইরে, এরকম তো লোক দেখছিলাম না আমি।
এই দেখ কি করছো হারাম দাদার, হারাম দাদা, হারাম দাদারা কইছি যে হাতের মধ্যে দে, হাতের মধ্যে দে, আর কাডলটা মিল্লা মারছে, মিল্লা মারে নষ্ট করলো।
এটা কি আমার দোষ?
না এটা আমার দোষ না,
তো তুই এই বাগ পাল্টা মতো দোষ লিখিয়া বালা করতে চলে না,
এটা আমার দোষ, তোর দোষ না, আমার দোষ। তুই কাল হচ্ছে আমার লগে আইবার হইতে না, ঠিক আছে?
তোর লগে ব্যবসা না করলাম।
আরে ভাই, আরে থামুন ভাই, আপনারা যদি এই কাজ উনি আমার সারাদিন যাব, আমার বহুত কাম আছে ভাই।
হ্যাঁ তোর টিয়া আমি তোরে দিয়ে দেবো।
আমি কাডলে লাগিয়ে আছি ভাই, একটা কাডল দিন।
কাডল নিমান ভাই একটা
হ হ, এই কাডলটা ভাই কয়টিয়া কই এইটা?
কোনটা
বড্ডা
হ
ভাই? এই ব্যক্তি কাডলের থেকে এটা এক নাম্বার কাডল।
আচ্ছা, আমি এক নাম্বার দিকে বালা দেখে তুলেছি ভাই, একটু ইনসাফ করে যুক্তি মতন দাম কই
গাছপা গাছপা কিন্তু দেখুন হলকে করবারি যত ভাই।
ভাই।
কাবির বেচে লাই
বাজারও কি কাডল আছে না?
চলো কটিয়া
বেশুন একটা কাডলই তো।
ভাই, দেহ ওজনটা দিকে লুন আপনি
হ কাডল তো দেখছি, দাম লেজ্জ দাম হচ্ছেন কেন
ভাই। লেজ্জ দাম চাইতাছি একদম 700 টাকা দিবেন আপনি।
হ্যাঁ
700।
700 ভাই।
এই মিয়া ফাইজলাম ভাই মিয়া, আপনার কইছি এক কথা কইবার লাগিয়া এটা মস্কারি মারাইতাছুন আপনি।
মস্কারি করতেছি, কাডল বেচতাছি আপনার লগে, আমি মস্কারি করি
তে এটা 700 টাকার কাডল।
ভাই? আপনি দিবান কত? আমি 700 টাকা কইছি, আপনি দিবান কত এটা শুনি।
ও এই তো হক লালাই নেই, 30টা দেই।
হ্যাঁ কত তিরিশ?
30টা দেই, ওদা 30।
ভাই না
কি
এটা কি মাছের বাজার? যা মাছ করতে গেল।
আরে ভাই, আরে আমি দাম করছি, দাম তো শেষ হয়েছে না ভাই।
ভাই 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 ভাই, এই দাম হতো না, হতো না।
আচ্ছা দেন দেন ভাই, একটা কাঁঠাল সব করছি ভাই। আচ্ছা দেন 50 টাকা দিতেছি।
ভাই, এই দামে কাডল বেচতাম না ভাই।
না না না,
ভাই তুই ঠেলা গাড়ি আনগা,
আচ্ছা আমি ঠেলা ঠেলা গাড়ি লেগে যাইতেছি ভাই।
তাড়াতাড়ি আইবি ওখানে, মিলে যাস নাই পার কি হারিয়া।
কাঁঠালটা দিলাই না,
ভাই এই দামে বেচতাম না।
এইটা লাগিয়াই মানুষ ভিডিও বানায় কামাই করে মার্কেট দিচ্ছে, কোম্পানি দিচ্ছে, আর আপনি এখন কাঁঠাল ব্যবসা, আপনার যা ব্যবহার কোম্পানি দিচ্ছে না বালাই করছেন, আপনার এই কাঁঠাল ব্যবসায়ী যুক্তি। আপনার কোম্পানি চালাইলে তুমি আপনার তো মানুষই যেত না। আছাড়া ব্যবহার মিয়া, একটা কাঁঠাল দিলাম দিলেন না মিয়া। মিয়া।
সর্বনাশের কারবার দেখ তো, লোকের সাবাস কত বড়। হ্যাঁ আমি মাগ নাই তারে দিয়া দেই কাডল, তাহলেই তো বালা।